ভারতের পাশাপাশি বাংলাদেশেও মহাসাড়ম্বরে ঐতিহ্যবাহী চড়ক উৎসব পালিত হল। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব চড়ক পুজো। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্রের শেষ দিনে এই উৎসব অনুষ্ঠিত হয়। বাংলাদেশের যশোর সহ সারা দেশে চৈত্র মাসের শেষ ও বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী এই উৎসব চলে। হিন্দু প্রধান অঞ্চলে যুগ যুগ ধরে চৈত্র সংক্রান্তির মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। শুক্রবার রাতে যশোরের মহিষদিয়া সহ বিভিন্ন এলাকায় মেলার আয়োজন করা হয়। চড়ক উৎসবে সেখানে হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীর সমাগম ঘটে। জনশ্রুতি রয়েছে, 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই চড়ক পুজোর প্রচলন শুরু করেন। গম্ভীরা পুজো বা শিবের গাজন এই চড়কেরই রকম ফের। এই পুজোরই বিশেষ এক অঙ্গ, যা নীল পুজো নামে পরিচিত। উৎসবের আয়োজক কমিটির সভাপতি বাবু দেবব্রত মণ্ডল বলেন, চৈত্র মাসের শেষে চড়ক পুজোর আয়োজন করা হয়। আমাদের এই পুজো 104 বছর ধরে চলে আসছে। চড়ক উৎসবকে কেন্দ্র করে মেলাও বসে থাকে। যশোর থেকে নিলয় ধরের রিপোর্ট, Khabar Haribasar।
নষ্ট হয়ে গেছে, ফিরে না দিকে।
হয়ে নর ভুবনের মাঝে ত্রিশ মহাত্রিশ ভোলা মহেশ্বর, যাহার কল্যাণে ফল তারে দিও বল, এই পুণ্য ফল যেন তার মনের অভিলাষ।
সাজাতে পারি এবং আপনাদের সহযোগিতায় সেটি সম্ভব।
তার প্রিয়জনকে খাওয়ান বাসার ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি ও ঘুগনি ছোলা।